আসসালামু আলাইকুম, বুলবুল মোটরস থেকে আজকে কিছু গাড়ি দেখানোর জন্য আমাদের বুলবুল ভাই দাঁড়াইছে। ভাই, এই গাড়ি সম্বন্ধে কিছু বলেন, কি বলবেন?
অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এই গাড়িগুলো আমি পানির দামে দিয়ে দেব।
এই গাড়িটি পানির দামে কত ভাই?
গাড়ির দাম আছে এক লক্ষ নব্বই হাজার টাকা, মডেল দুই হাজার সতেরো।
এক লক্ষ নব্বই হাজার টাকা, মডেল দুই হাজার সতেরো। আচ্ছা,
যদি কোনো ভাই তিন দিনে এই গাড়ি নিতে পারে তার জন্য অফার থাকবে এক লক্ষ আশি হাজার টাকা।
তিন দিন এক লক্ষ আশি হাজার টাকা একটা সতেরো মডেল গাড়ি। কাগজপত্র ফেল আছে, গাড়ির চাকা চোকা ভালো আছে, গাড়ি রানিং আছে, বডি ভালো আছে, সাইড মাইট সব ভালো আছে, গাড়ির ফ্রেশ কন্ডিশন, চাকা চোকা আছে, এমনি গাড়ি ফ্রেশ কন্ডিশন, গাড়ির রং করা বাকি, গাড়ির সামনে আছে সব কিছু, গাড়ি টোকা টোকা স্টার্ট, গাড়ি টোকা টোকা স্টার্ট আছে গাড়ি। এই যে সতেরো মডেল গাড়ি।